নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রান্নাবান্না আবার শুরু করব। তো আজকে আমি করব হাঁসের ডিম পেঁয়াজ দিয়ে মটরশুঁটি দিয়ে পুরো কষা, মানে ডিমের কালিয়া। আর করব আগে আগের দিনের একটু এঁচোড় ছিল, এঁচোড়টাকে শুধু পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে একটু কষা কষা করে করব। তো পুরো ভিডিওটা আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, এবার আমি এঁচোড়টাকে কেটে নেব। এঁচোড়টা আমি এখন সাইজ করে কেটে নেব। ভেবেছিলাম এঁচোড়টা হয়তো শুকিয়ে যাবে, ফ্রিজে রাখা ছিল দুদিন, তা দেখলাম যে না, এঁচোড়টা শুকায়নি, বেশ ভালোই আছে দেখুন। তো এঁচোড়গুলোকে আমি ঠিক এরকম ছোটো ছোটো করে কেটে নেব। তো বন্ধুরা, এঁচোড়টা আমার কাটা হয়ে গেছে। আমি আজকে এঁচোড়টা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, ডিম আর এঁচোড়ের জন্য এবার পেঁয়াজটা আমি কেটে নেব। হাঁসের ডিমটা যেহেতু প্রেশারে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, তাই এঁচোড়টাকেও আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি একেবারে সিটি মেরে নেব। বা সেদ্ধর জন্য একটু সামান্য হলুদ দিয়ে দেবো। তো এঁচোড় আর ডিম এই দুটোর জন্য আমি যেই মশলাগুলো নিয়ে নিয়েছি হলো গোটা জিরে, গোটা গরম মশলা, আদা কুচি আর সামান্য একটু রসুন কুচি, আর নিচি গোটা শুকনো লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা। তো এবার এঁচোড় বসানোর জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। তো প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু আমি লাল লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো মশলা। মশলা দিয়ে কষিয়ে তারপর এঁচোড়গুলো দিয়ে আমি আরও ভালো করে কষাবো। এবার বেটে রাখা মশলাটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। আমি এটাকে একটু ভালো করে কষাবো। তারপরে আমি সেদ্ধ করা এঁচোড়গুলো মশলার মধ্যে দিয়ে দেবো। এঁচোড়গুলো আমি পেঁয়াজের মধ্যে ঢেলে দেবো।
বন্ধুরা, এঁচোড়টা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ জল এঁচোড়ে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ঝোলটা আমার অনেকটাই টেনে এসছে। আর একটুখানি ঝোলটা শুকাবে, তারপর আমি এটাকে নামিয়ে দেবো। এঁচোড়টা আমার আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এঁচোড়টা এবারে আমি ঢেলে নিচ্ছি।
গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে,
তো ভালোই হবে, এরকম শুকনো শুকনো করেই করলাম।
ভালো লাগবে খেতে আশা করি।
হাঁসের ডিমে কালিয়া করার জন্য আমি কয়েকটা হাঁসের ডিম আগে থেকে সেদ্ধ করে বেছে নিয়েছি। এবার আমি এটাকে ভাজা বসাবো। কড়াই গরম হয়ে গেছে, আমি ডিমটা ভাজার জন্য তেলটা দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি এবার ভেজে নেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার ডিমটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ। ডিমগুলো এবার আমি তুলে নেব। মধ্যে একটু তেল রয়েছে, আমি তার মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা আর জিরে ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি, দেবো কড়াইশুঁটি, এবার এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেবো সামান্য হলুদ গুঁড়ো, দেবো সামান্য পরিমাণ একটু চিনি। তো মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আদা রসুনের কাঁচা গন্ধটাও আমার চলে গেছে। এবার আমি পরিমাণ মতন জল এতে দিয়ে দেবো। তো ঝোলটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো।
বন্ধুরা, ডিমের কালিয়াটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে থালার মধ্যে ঢেলে দেবো। এবার ডিমের কালিয়াটা আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি।
কালারটা দারুণ হয়েছে, দেখতেও ভালো লাগছে ক্যামেরাতে।
খেতেও খুব ভালো হয়েছে। বন্ধুরা, রান্না বান্না তো আমার কমপ্লিট হয়ে গেল। তো আজকে রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি অবশ্যই খুব ভালো হবে খেতে। আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।